হ্যালো এভরিওয়ান, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রেওয়াত ক্যাটালগের থ্রি পিস। এত সুন্দর, টোটালি তিনটি কালার আমাদের কাছে এসেছে। কালারগুলো দেখেন এত চমৎকার, একদম হচ্ছে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তিনটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। তো খুলে দেখানোর আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি একটু পরে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দেবো। অ্যান্ড আমরা পাইকারিতেও সেল করি, সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা এত সুন্দর, আপনাদের সবার হট ফেভারিট মপ কালারের মধ্যে। সো কামিজের যে নেকটা, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের যে ফিনিশিংটা মাশাআল্লাহ একদম নিখুঁতভাবে করা আছে। দেখেন একদম নতুন স্টাইলে নতুন প্যাটার্নে চলে এসেছে এগুলি। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর যে কাপড়টা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত ভালো মানের একটি কাপড়। আপনারা জানেন রেওয়াতের যেই প্রিমিয়াম যেটা আছে, প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে, সেটার কাপড়গুলির মান কতটা উন্নত মানের থাকে। সো আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য একদমই বেস্ট কোয়ালিটিটাই প্রোভাইড করার জন্য। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এখানে কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেহেতু এগুলো একদম fashion trend collection. So fashion trend আপুরা যারা হচ্ছে নিবেন এই ড্রেসগুলি অবশ্যই চাইবে যে নিজের মন মতো করে তৈরি করার জন্য। তো মন মতো করে তৈরি করতে গেলেই কিন্তু ফ্যাব্রিকটা একটু বেশি লাগে। That's why এই কাপড়গুলোর মধ্যে এইগুলোর মধ্যে আমরা কাপড় অনেক বেশি দিয়ে দিই, যেন আপুরা একদম ইজিভাবে মেক করতে পারে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দেখতেই পাচ্ছেন দুইটা পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর। আর একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিটটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। সো আমাদের কাছে টোটালি তিনটি কালার এসেছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যেখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটাই এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো একদম টোটালিটাই এমব্রয়ডারি কাজ করা। আর দুইটা পাশে দেখেন কতটা ইউনিকভাবে আপনার সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এত চমৎকার। না হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর, এত দারুণ কালেকশন। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র হচ্ছে পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা করে। সো আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। সো আমাদের এখানে আমরা প্রতিনিয়ত নতুন অ্যান্ড আনকমন কালেকশনগুলি সবার আগে কালেক্ট করে ফেলি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে।
যারা অনলাইনে আমাদের এই চ্যানেলটা দেখছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন যত ডিজাইন আছে ইনশাল্লাহ সবার আগে আপনি পেয়ে যাবেন, আর প্রাইসটাও একদম রিজনেবল পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, এত চমৎকার এই ড্রেসগুলির প্রাইস মাত্র ষোলোশো টাকা করে। সো যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।